হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম। এখন হচ্ছে ছয়টা বাজে, ওই যে দেখেন, হ্যাঁ বিশ মিনিট বাকি আছে। বিশ মিনিটের হয়তো বা আরও কম থাকতে পারে, আমার ঘড়িটা একটু স্লো। তো আজকে রমজান, সরি রমজান না, আজকে সোমবার আমি রোজা রাখছি। তো রোজার সময় আমি নামাজ পড়ে একবারে আসরে নামাজ পড়ে এই ওড়নাটাকে একটু দিই, একবারে মাগরিবের নামাজ পড়ে ওজোটা ঠিক রাখি, নামাজ পড়ে তারপরে আমি ওড়নাটা খুলি। তো অনেকে হয়তো বা মাইন্ড করতে পারেন যে ওড়নাটা এরকম কেমন যেন বস্তির মতো এখানে গেটু দেওয়া কেন, তো আমি এটা রাখছি, ভালো লাগে তাই। তো আজকে সন্ধ্যার সময় আমি এমনি কোনো ভাজা পোড়া কিছুই খাই না, আমি ডায়েট করি, সবাই জানেন। আমি চাবো স্বাস্থ্যসম্মত খাবারগুলো দিয়ে আজকে আমি রোজাটা খুলবো। তো এইখানে হচ্ছে প্রথম দেখাতেই আমি আজকে শরবত বানাইতে চাইছি, শরবত বানাই নাই যেহেতু আমি গরম পানি খাবো। আর হচ্ছে একটু কালিজিরা খাবো, কালিজিরা আর হচ্ছে দুই পিস রসুন দিয়ে। এখানে হচ্ছে আমি গাজর কেটে নিছি, এখানে কপি ভাজি আছে, বাঁধাকপি বান্ধবী দিয়ে গেছে। আর এইখানে আছে বিটরুট শাক ভাজি। বিটরুটের শাক কেউ খেয়েছেন কিনা আমি জানি না। আর হচ্ছে হেঁচি শাক, হেঁচি শাক দিয়ে বিটরুট শাক ভাজি করছি। আর হচ্ছে এখানে এটা হচ্ছে একটা মৃগেল মাছ ভুনা করছি। তো আমি প্লেটটা যদিও ভাত নিব। আর হয়েছে মুরগির হাত পা, এই যে রান্না করছি। তো এগুলো দিয়ে আমি হচ্ছে সন্ধ্যার ইফতারটা করব। আমি এখানে পাতিলে ভাত আছে, ভাত নিয়ে নেব এখান থেকে। ভাত অল্প একটু নিব, যদিও ভাত আমি শুধু নামে খাই। আমি কিন্তু দুই মাস হয়ে গেছে আমি ভাত একেবারে দুই বেলা খাই না, শুধু এক বেলা দুপুরের টাইমে ভাত খাই, সেটা হচ্ছে তাও আবার এক কাপ কিংবা হাফ কাপ পরিমাণ, ঠিক আছে? এই যে এতটুকুই ভাত খাবো। তো আমি পাশে সাথে যেহেতু আমি এখানে শশা নাই, আজকে শশা শেষ, শশাটা নিতে পারি নাই। তো এখন হচ্ছে আমি এখানে বেশি করে এই বিটরুট শাকটা নিব। এখানে কিন্তু শুধু এক আইটেমের শাক না, বিটরুট শাক, তারপরে হচ্ছে হেঁচি শাক, দুইটা মিলাইয়া ভাজি করছি। শুকনা মরিচ দিছি, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে ভাজি করছি। তো বিটরুট শাকটা আমি জীবনের প্রথমে খাইলাম, আর কখনো খাই নাই। তো যেহেতু আমরা বিটরুট খাইতে পারি, শাকটা খুব নরম সফট, এজন্য আমি শাকটা ভাজি করছি। আর এখান থেকে নিয়ে নেব বান্ধবী বাঁধাকপি ভাজি করে দিয়ে গেছে, এই ভাজিটা নিয়ে নেব। তো কালারটা খুব সুন্দর আসছে, কপি ভাজিটা খুব সুন্দর কালারটা। তো এই তো আমরা সবাই মিলে একসাথে রোজা রাখি। তো সুন্দর একটা সংসার চাইলে আসলে একটা মেয়ে মানুষের কাজ আর কি, তার সুন্দর একটা সংসার, ইভেন তার বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু মিলিয়ে হচ্ছে একটা জিনিস। তো আমি মাথাটা খাইতে চাইছি, খাবো না, সময় নাই। তো এক পিস মাছ নিব এখান থেকে, যেহেতু আমি ডায়েট করি, মাছটা আমার মাস্ট বি খেতেই হবে।
মাছটা না খেলে হবে না। তো দেখেন এত কিছু প্লেটে নেওয়ার পরেও আর কি কিছু লাগে। এখানে কিন্তু হাত পা আছে মুরগির, হাত পা খাবো পরে। তো এই তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজান দিয়ে দিবে যদিও। তো আমার টেবিলটা এলোমেলো, এখানে আমি গরম পানি নিয়ে নিব, আর হচ্ছে আগে কালি জিরাটা মুখে দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আর আজকে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করলাম, দুইটা তোষক, এই তোষকটা আর হচ্ছে আর একটা তোষক, সেই দুইটা তোষক ছাদে দিয়ে শুকায় আনা হয়েছে। আর আজকে অলমোস্ট আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, আমার খুব ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। তো এখন হচ্ছে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।